CapCut কিভাবে বাংলা টেক্সট সাপোর্ট করাবেন? Capcut একটি জনপ্রিয় অ্যাপ স্ট্যাটাস ভিডিও বানানোর জন্য, কিন্তু একটা সমস্যা হচ্ছে এই অ্যাপে যখন আপনি বাংলা কিছু লিখতে যাবেন তখন সে বাংলা লেখাটা আপনারা লিখতে পারবেন না, বা যখন আপনি লিখতে যাবেন তখন কিন্তু সেই লেখাটা কিন্তু ফেটে যাবে। CapCut যদি আপনি থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে বাংলা টেক্সট সাপোর্ট করান তাহলে একটা সমস্যা হচ্ছে আপনি এখানে টেক্সট ইফেক্টগুলো অ্যাড করতে পারবেন না। ইউটিউবে আপনি এ বিষয়ে অনেক ভিডিও কিন্তু দেখতে পাবেন যেখানে CapCut বাংলা টেক্সট সাপোর্ট করানো হচ্ছে কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে। ওকে, আপনি এরকম অনেক ভিডিও দেখতে পাবেন যেখানে CapCut কয়েকটা বাংলা ফন্ট অ্যাড করে দেখায়, যখন সাপোর্ট হয় না তখন তারা বলে আপনারা CapCut বদলে ইনশট অ্যাপসটা ব্যবহার করতে পারেন। তো আমি এগুলোর কোনোটাই করবো না, কিভাবে বাংলা টেক্সট সাপোর্ট করাতে হয় CapCut মাধ্যমে আমি A to Z দেখাই দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, CapCut text support করার জন্য আপনাদেরকে একটা কথা অলওয়েজ মাথায় রাখতে হবে, আর সেই কথাটা হচ্ছে যে CapCut কিন্তু V1 এবং V2 এই টেক্সট ছাড়া কিন্তু টেক্সট সাপোর্ট করে না। ওকে, আমি CapCut যাচ্ছি, তো আমি CapCut চলে যাচ্ছি। CapCut যাওয়ার পর আমি এখান থেকে টেক্সট অপশানে গিয়ে অ্যাড টেক্সটে যাওয়ার পর আমি আমার নাম লিখে দিচ্ছি, মনে করেন বাংলায়। সো আমাদের এটা কিন্তু ফেটে যাচ্ছে, এটা কিন্তু টেক্সট সাপোর্ট হচ্ছে না। তো এর জন্য আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি এখানে কিন্তু একটা কথা মনে রাখবেন, এখানে V1 এবং V2 font ছাড়া কিন্তু টেক্সট সাপোর্ট হয় না। ওকে, তো এটা কথা অনেকে বুঝতে পারছে না যে V1 আবার V2 কি। ওকে, তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ফন্ট ডাউনলোড করছি। তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি একটা ফন্ট ডাউনলোড করেছি। ওকে, এখন আমরা কি করব, এই ফন্টের উপর ক্লিক করে এটাকে আমরা আমাদের এক্সট্রাক্ট টু ফাইলে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড ফোল্ডারে দিয়ে দেবো। আপনাদের ইচ্ছা মতো আপনারা ফোল্ডারে দিতে পারেন। ওকে, আমি এক্সট্রাক্ট অপশানে ক্লিক করে এটাকে এক্সট্রাক্ট করে দিচ্ছি। ওকে, আমাদের এক্সট্রাক্ট করা কমপ্লিট। এখন আমরা ফাইলসে যাব। ফাইলসে যাওয়ার পর আমরা ডাউনলোড ফোল্ডারটা খুঁজে বের করব। ওকে, যেহেতু আমি ডাউনলোড ফোল্ডারেই সেটা দিয়েছি, ডাউনলোড ফোল্ডার দেওয়ার পর আমরা সেই ফন্টটাকে এখন খুঁজে বের করব। এটা হচ্ছে আমার ফন্ট। আমি ফন্ট অপশানে গেলাম। এই যে দেখেন, আপনাদেরকে বলেছিলাম যে V1 এবং V2, এটা হচ্ছে V1 এবং V2। ওকে, আনসি V1 এবং আনসি V2। আপনারা যে কোনো বাংলা ফন্ট যখন আপনারা ডাউনলোড করবেন, ওকে, ডাউনলোড করার পরে কিন্তু এরকম ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। আপনারা এই যে দেখেন, আমাদের এটা হচ্ছে সে ফন্ট, ওকে, মানে ফন্টের ফোল্ডার। আমরা সেখানে ক্লিক করে কিন্তু তিনটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। একটা হচ্ছে আনসি V1, আনসি V2 এবং ইউনিকোড। ওকে, তো আনসি V1 এবং আনসি V2 এই দুইটাই কিন্তু টেক্সট মানে ফন্ট CapCut support করবে, ইউনিকোড কিন্তু করবে না। ওকে, তো আমি এখন CapCut চলে যাচ্ছি।
তো আমি CapCut চলে এলাম। এরপর টেক্সট অপশানে যাওয়ার পর এই যে দেখেন আমাদের এটা কিন্তু আমরা এখন কি করব, স্টাইলস অপশানে যাব এবং এখান থেকে ফন্ট অপশানে যাব। ওকে, এরপর এখানে অ্যাড ফন্ট, এরপর আমরা এখান থেকে প্লাস অপশানে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করব, ডাউনলোড ফোল্ডারে যাব। এরপর এখান থেকে আমার যে ফোল্ডারটা আছে, ওকে, আমরা এখন সে ফোল্ডারে যাব। এখন আমরা আনসি V1 বা আনসি V2 এটা যে কোনো একটা নিতে পারি। আমি আনসি V1 নিলাম। এরপর এখান থেকে একটা সিলেক্ট, এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। তো দেখেন যে আমার এটা কিন্তু ফন্ট এখানে চলে এসেছে। আমি এখানে ক্লিক করলাম, তারপরেও কিন্তু এখন হচ্ছে না। তো এক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো। ওকে, একটা ওয়েবসাইটের লিঙ্ক, আপনারা সেই ওয়েবসাইটে যাবেন, লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে আনা হবে। তো আপনারা এখন কি করবেন, ওকে, CapCut যাবেন এবং CapCut যাওয়ার পর আপনি যে লেখাটা লিখেছেন, ওকে, এটাকে এখন আপনারা কপি করবেন। কপি করে দেওয়ার পর ব্যাকে যাওয়ার পর সেই ওয়েবসাইটে গিয়ে এটাকে ওপরে পেস্ট করে দিবেন। পেস্ট করে এখান থেকে দেখতে পারবেন ইউনিকোড থেকে বিজয়, এখানে ক্লিক করবেন। এরপর কি একটা লেখা চলে আসবে। ওকে, এত কিছু পড়ার দরকার নেই আপনাদের, এখান থেকে কপি করবেন এবং আবার CapCut যাওয়ার পর এখান থেকে সে বাংলা টেক্সটটাকে এখানে পেস্ট করে দিবেন। তো দেখেন আমাদের টেক্সট কিন্তু সাপোর্ট হয়েছে। তো এখানে কিন্তু ওকে, এখানে কিন্তু আপনি অ্যানিমেশন, ইফেক্ট ইত্যাদি দিতে পারবেন। ওকে, যেহেতু এটা আপনার কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে এটা টেক্সট সাপোর্ট খাওয়ানো হয়নি। থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যদি সাপোর্ট খাওয়ানো হতো তাহলে কিন্তু ইফেক্ট কিন্তু অ্যাড করা যেত না। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা CapCut Bangla text লিখবেন।
তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।